মানে হতাশ তো পুরাই হতাশ। আমি জানি না যে পুতিনের আসলে মানে মাথার মধ্যে কি ঘুরতেছে। হতে পারে বিশাল পরিকল্পনা তিনি করছেন যে একদম এন্ডিং মুহূর্তে আইসা জিনিসটাকে ফাটাবেন। আবার এটাও হতে পারে যে কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেছেন যে এই মুহূর্তে আসলে কি করা উচিত। তবে পরিস্থিতি যেখানে গিয়ে পৌঁছেছে, এইভাবে যদি আর এক মাস চলে তাহলে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকির হাতে বন্দী হতে যাচ্ছেন। সিচুয়েশন খুবই খারাপ। অলরেডি আজকে ইউক্রেন প্রেসিডেন্ট জেলেন্সকি আমেরিকার কাছে বিজয়ের পরিকল্পনা, যে কেমনে রাশিয়াকে বিজয় করবে সেই পরিকল্পনা আপনার পাঠাতে যাচ্ছে। আশ্চর্য হচ্ছে না? গত তিন চার দিন যাবত পরিস্থিতি এতটা বিগড়াইছে, আমি নিজেও আশ্চর্য। নাইন ইলেভেন স্টাইলে, খেয়াল আছে তো আমেরিকার টুইন টাওয়ার যেই হামলার ঘটনাটা ঘটেছিল, ঠিক একই স্টাইলে রাশিয়াতে অভিযান চালাচ্ছে ইউক্রেনীয় সেনারা। কয়েক হাজার ইউক্রেনীয় সেনা এই মুহূর্তে রাশিয়ার শত শত কিলোমিটার অঞ্চল দখল করে ফেলেছে। আর আজকে সর্বশেষ যে আপডেট দেখছি, রাশিয়ার প্রায় একশোটি বসতি ইউক্রেনীয় সেনাদের দখলে বন্দী করে ভিডিও ফুটেজ প্রকাশ করা হয়েছে ছয়শো রাশিয়ার সেনার। রাশিয়া আসলে কি করতেছে, নিজেদের ভূখণ্ডে ঢুকে শত শত কিলোমিটার এলাকা ইউক্রেন দখল করছে, নিজেদের সিস্টেম চালু করছে, কিন্তু পুতিন প্রশাসন যেই ভূমিকা যতটা শক্তিশালী রাখার কথা কিছুই আমি দেখছি না। ইউক্রেনীয় সেনারা রাশিয়ার অভ্যন্তরে একশোটি বসতি দখলে নিয়েছে। আগস্ট মাসের শুরুতেই ট্যাঙ্ক সহ অন্যান্য ভারী অস্ত্র নিয়ে রাশিয়ার কুরস্ক অঞ্চলে প্রবেশের পর একের পর এক বসতি দখল করে যাচ্ছে। এই মুহূর্তে রাশিয়ার প্রায় ছয়শো সেনাকে বন্দী করার কথাও জানিয়েছে ইউক্রেন। রুশ ভূখণ্ডের এক হাজার বর্গ কিলোমিটারেরও বেশি এলাকা নিয়ন্ত্রণে নেওয়ার কথা জানিয়েছে ইউক্রেনীয় সেনারা। ইউক্রেনীয় সশস্ত্র বাহিনীর commander in chief Oleksandr Syrskyi, নবনিযুক্ত যিনি ছিলেন, তিনি বলছেন যে গত ছয়ই আগস্ট সীমান্ত পার হয়ে রাশিয়ার কুরস্ক অঞ্চলে প্রবেশের পর আজকের দিন পর্যন্ত ইউক্রেনীয় সেনারা রাশিয়ার অতি গুরুত্বপূর্ণ একশোটি বসতি দখল করেছে, এর মধ্যে আছে শহরও। এছাড়া এখন পর্যন্ত এক হাজার দুইশো চৌরানব্বই বর্গ কিলোমিটার এলাকা তারা নিয়ন্ত্রণে নিয়েছে। তারা বলছে, আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি, জনশক্তি এবং সামরিক সরঞ্জামের দিক থেকে আমরা রাশিয়ান সেনাদের থেকে এই মুহূর্তে শক্তিশালী অবস্থানে আছি রাশিয়ার ভূখণ্ডে। রাশিয়ার অন্যান্য এলাকা থেকে প্রায় ত্রিশ হাজার সৈন্য পুনরায় কুরস্কে মোতায়েন করার পরিকল্পনা করেছে রাশিয়ার সরকার। এখন ইউক্রেনীয় বাহিনীর চারপাশে প্রতিরক্ষামূলক বলয় গঠনের চেষ্টা করছে রাশিয়া। এদিকে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, তাদের আখমত বিশেষ বাহিনী কুরস্ক অঞ্চলের সুজ্জা জেলায় অভিযান চালিয়েছে। অভিযানের পর তারা একটি কৌশলগত স্থান পুনরুদ্ধার করেছে, যেটা কয়েকদিন আগে ইউক্রেন দখল করেছিল। এই আখমত মানে রমজান কাদিরভের চেচেন নেতা, তার যে স্পেশাল ফোর্স তারা। এই স্থানটি ইউক্রেনীয় ফরওয়ার্ড পজিশন থেকে চারশো থেকে পাঁচশো মিটার দূরে অবস্থিত। রাশিয়ান সৈন্যরা এখন ইউক্রেনের সামরিক গতিবিধি পর্যবেক্ষণ করতে পারছে।
আর সিরস্কি বলছেন, ইউক্রেন সংলগ্ন সুমি অঞ্চলে গোলাবর্ষণ প্রতিরোধ করার জন্য বাফার জোন তৈরির লক্ষ্যে কুরস্কে সামরিক অভিযান চালাচ্ছে ইউক্রেন। তিনি আরো বলছেন, ইউক্রেনীয় সেনারা সামনে অগ্রসর হচ্ছে এবং তারা তাদের বিজয় গাথা একের পর এক অর্জন করছে। রাশিয়ার অন্যান্য ফ্রন্ট থেকে সৈন্য সরিয়ে এনে ইউক্রেনের এই হামলা প্রতিরোধের চেষ্টা করছে রাশিয়া। ইউক্রেনের পূর্বাঞ্চলীয় দনেস্ক অঞ্চলের পোকরভস্ক ফ্রন্ট বাহিনী থেকে আপনার কি বলে যে কিছু সেনা এখানে এনেছে। তার মানে রাশিয়া এখন ইউক্রেনের অভ্যন্তরে চালানো যুদ্ধে কিছুটা দুর্বল, রাশিয়ার ভেতরেও দুর্বল, রাশিয়ার ভেতরের জনগণের চাপ, সকল কিছু মিলিয়ে কাকুর মাথায় আসলে কি ঘুরছে? নাকি ডিব্বাটা ফুটানোর জন্য একটা পরিস্থিতি ট্রাই করছে, যেমনটা আপনার ইসলি পেয়ে গিয়েছিল আমাদের বীরদের ব্যাপারে। একটু অপেক্ষা করতে হবে, তবে বেশি অপেক্ষা করতে গিয়ে ভেজাল লাগে যে আমি সেটা চিন্তা করি। কাকু কিছু একটা করুন তাড়াতাড়ি।